পশ্চিমবঙ্গে এসআইআর প্রায় শেষের দিকে, আর এই সময়ে কি হয়েছে, আবার অনেকের নাম রোল ব্যাক হয়েছে। কোথা থেকে? সেই যে ইআরও অফিসে আপনার হিয়ারিং করে এসেছিলেন সেখান থেকেই অনেকের নাম আবার ব্যাক এসছে। কেন ব্যাক এসছে? নির্দিষ্ট ডকুমেন্টস যা যা চাওয়া হয়েছিল সঠিকভাবে পূরণ হয়নি, কিন্তু সেই মুহূর্তে দেখা গেছে যে ওকে করে দিয়েছিল এআরওরা। পরবর্তীতে যে এআরওরা আছে তারা কিন্তু আপনার ফর্মটা আবার বিএলও দ্বারা ভেরিফাই করার জন্য ব্যাক দিয়েছেন। তাই অযথা ভয় পাবেন না, যদি নাম নাও ওঠে ফাইনাল লিস্টে তবুও কিন্তু পথ থাকবে। তাই অযথা ভয় পাবেন না, আর কোনো রকম হটকারী কোনো সিদ্ধান্ত নয়। ফাইনাল লিস্টে নাম ওঠেনি মানে আপনি যদি বৈধ নাগরিক হয়ে থাকেন, আপনার যদি নির্দিষ্ট ডকুমেন্টস থেকে থাকে, তাহলে আপনার কিসের ভয়? আপনার নাম যদি ফাইনাল লিস্টে আঠাশ তারিখে নাও ওঠে তাও কিন্তু পরবর্তীতে তোলার সুযোগ রয়েছে, সে যেভাবেই নাম ফিরে আসুক না কেন। বিএলও অ্যাপসে বিভিন্ন নাম বিভিন্ন সময়ে ফেরত এসছে, শেষ মুহূর্তে যাদের নাম ফেরত এসছে আশা করা যায় তাদের নামও ফাইনাল লিস্টে থাকবে। তাই অযথা চিন্তা করবেন না। আজ স্ক্রুটিনির শেষ দিন বলা আছে, তারপরেও ইলেকশন কমিশন এখন কি করবে সেটা ইলেকশন কমিশনের ব্যাপার। তবে আঠাশ তারিখে ফাইনাল লিস্ট আসছে সেটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। এখন যাদের নাম সঠিক আছে সেইগুলো নিয়েই হয়তোবা বের হবে, যেগুলোর নাম একটু সমস্যা আছে সেবার স্ক্রুটিনির জন্য, যাচাই বাছাইয়ের জন্য আবার হয়তোবা তাদের কিছুটা সময় লাগবে। তবে যদি বৈধ ভোটার হয়ে থাকেন, আমি আবারও বলছি, আপনার কোনো সমস্যা হবে না, আপনার নাম উঠবেই। তাই অযথা চিন্তা করবেন না। আর এই নাম যদি এখন না ওঠে ফাইনাল লিস্টে, তারপরেও আপনি বৈধ ভোটার হলে আপনার আপনার যে নাম ফাইনাল লিস্টে ওঠেনি, আপনি গিয়ে ডিও অফিসে নিজে আবেদন করতে পারেন। আর যদি ইলেকশন কমিশন থেকে ভেরিফাইয়ের জন্য আপনার নাম বিবেচনা করে থাকে তাহলে তো কোনো কথাই নেই, তাহলে অপশন আরও থেকেই যাচ্ছে। যদি বৈধ নাগরিক হন তবে নিশ্চিন্তে থাকুন, আপনার নাম ফাইনাল লিস্টে উঠবেই।